প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বিজয় দিবস যে রচনাটি রয়েছে সেটাই 1000 শব্দ নিয়ে হাজির হয়েছে। তো এর আগে আমি তোমাদের 100, 150, 200, 500 যা আছে সব দিয়ে দিয়েছি। আজকে আমি 1000 শব্দ নিয়ে হাজির হয়েছি। তো আমরা সাধারণত তোমাদের যে সকল প্রয়োজন লেখাপড়ার জন্য আমরা সবগুলো নিয়ে হাজির হই, তোমরা বরাবর দেখে আসছো, কারণ এটা হচ্ছে একটা শিক্ষাভিত্তিক চ্যানেল। তোমাদের প্রয়োজন মতো সবগুলো প্রয়োজন নিয়ে আমরা এসে হাজির হই। তো সে ভিডিওগুলো সবার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। আমরা কিন্তু অলরেডি বিভিন্ন ক্লাসের গণিত আপলোড করতে শুরু করেছি। তো যেহেতু এটা এখন দরকার, এর জন্য আমি এটা আপলোড করলাম।
ও আচ্ছা, তাহলে হবে। আচ্ছা ঠিক আছে, কালকে যেন স্কুল আছে, কালকে যেন ঠিকভাবে আসে।
তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে পটভূমি, তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। আসলে আমি একটা কোলাহল যুক্ত জায়গাতে আসলে ভিডিও শ্যুটটা করতে হচ্ছে, কারণ সময়ের অভাব, তো এই জন্য সরি।
আর দুইটা আবার পরীক্ষা এক কথা, 10 দিন ক্লাসের মধ্যে যদি বাদ দেয় তাহলে কালকে থেকে বাতিল দিব, কালকে থেকে 10 এক কথা। আমরা কষ্ট করবো আর
ছুটিতে ই করবো, আসবো, আর মনে হলে আসবো, জল বাইরে হোক আসবে, না হলে যাবো না।
10টা ছেলের মধ্যে 4টা আসবে, 6টা আসবে না, এইভাবে তো নিয়মিত করতে হবে। ওইখান থেকে স্যার বাড়িয়ে
পরীক্ষা তো একেবারেই বাদ।
যদি তো বাদ, কিন্তু আসবে তো আগে,
বাদ কেন? আগ্রহ নাই তার লেগে তো বাদ, আগ্রহ থাকলে কি বাদ হতো?
কায় তৈরি লয়।
ওই হারাই ওরকম ধ্বজভঙ্গ, ওটা যে ধ্বজভঙ্গ আসছে না কি?
তো এরপর দেখতে পাচ্ছি আলোচনা।
বাড়ি গেলে ওকে কাজ ছাড়া দিবে না,
তো এরপর দেখতে পাচ্ছি আলোচনা।
কোনটা পাবে? আমেলের ঝুঁকিতে এক বেলা কাজ ৩,৫০০ টাকা। আমার ব্যবস্থা না চাকরি ৩,৫০০ তারপরে খাইছি দুপুরে দুবার করে চা, দুটা বাজে না এত তাড়াতাড়ি চলে যাবো। সকালবেলা সব কিনতে হবে, কিনতে আপনি জানেন, আমাকে বলতে হবে যে আপনি দেখে দিয়েছেন, আপনাকে নিয়েছি, আপনি কোনটা কি করা লাগবে সেভাবে বদলাতে হবে, ওই ভূমি অফিসের মতনই। ঘোড়া গাড়ি সাবরেজিস্ট্রি ১.৫ শতক মাটি ১৩,০০০ টাকা দিয়েছে খারিজ, আর ১.৫ শতকের কমিয়ে দিয়েছে, ৩৮৩ মাটি হাঁকে খারিজ দিয়েছে ১৩,০০০ টাকা নিয়ে। ওসি ওকে বলছে আপনি যান, যান যে করেন, আপনি যান তো, আপনি
আমি যে খারিজ করতে গিয়েছিলাম, উনি ওই মাঠ খসড়া ছিল কি খতিয়ান, তারপর সরকার থেকে সরকারের খতিয়ানটা খসড়া হিসাবে টাকা দিবে, টাকা এখন টাকাও দিল না, ১৩ মাস পার হয়ে গেল, মাঠ খারিজ হলো না। তখন আমি মাটি দেবো কি মহা বিপদ হয়ে গেল।
টাকা দিলেন না,
টাকা দিব না, তোমাকে পানি দেবো না, পাড়া দিয়ে আমি
আমি
পানি ভরবো তো পানি তো পুনরায় বের করবো, আমি তো পথ বুঝি না।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করব। কত দিবে? এখন ইমার্জেন্সি দিয়ে দেবো ওকে, আমি বেশি নেবো না, 800 টাকা নিয়ে যান। দিয়ে দিয়ে দিল। 700 টাকা ওকে দিয়ে আমি চলে গেলাম। 7 দেখছি যে হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওকে যে গেটের আসল কাগজটা দিল আমাকে, কাগজটা দেখে ও দিয়ে দিয়েছে। আর ওর উপরকার অফিসারটা ও তখন ইয়ার হতে হয়ে গেছে। হয়েছে আমার অন্য কাজ রেখে গেছে। নরক দুটা এরকম ভাবে ষড়যন্ত্র করেছে, 500 টাকা নিল। আমি সেদিন প্রাইভেট ঘোরার জন্য 500 টাকা দিলাম।
না,
না দিয়ে তুই কেমন করে যাবি জানা যায়। দিয়ে শেষ পর্যন্ত 500 টাকা নিয়ে তারপর তুই করে
তা কইলে না তো স্যার, 300 দিন না 200 দিন, প্রাইভেট পাঠার টাকা দেওয়া।
রাগ উঠে গেল, খুব খুব রাগ উঠলো। আমি বললাম তুমি খাতাটা কি হবে আমি জানি না, সেটা আল্লাহ ভালো জানে। খাতাটা কি হবে, এই টাকাটা খুব কষ্টের টাকা। এইটুকুই বললাম। আর কি বলবো, দেখি অফিসার ঘুরে এসে শুনছে।
না শুনে আমি প্রস্তাবিত খতিয়ান দুটা কালীপুরা পালসা মজা, বুঝলেন, 3 মাস হলো দরখাস্ত দিচ্ছি, ভূমি অফিসে পড়ে আছে। একজনকে অপরাধ বলতে একজনকে মোবাইল করো না, বুঝলেন। 3 মাস পর কি করেছে ওই সাত নাম্বার মানে ইস্যু করেন যেটা তারা 3 মাস পর আমি ভূমি অফিসে যে একদিন গেল না যে আমদোলা যাব, যে আমি পৌঁছিল, আমি বসি তো যে শিবতলা পাড়ে, আমি দাদা আপনি এটা ফেলে খেয়েছেন 3 মাস হলে? বলছি তবে কেউ খেয়াল টেয়াল করেনি, খেয়াল করেনি মানে আপনার এসি ল্যান্ড অফিসে
তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
না ওই খেয়াল করেনি, তো আপনার কালকে।